তো প্রতিদিন হয়তো সকালে টাইম না পেলে বিকালে আসি। না, আমরা পানি কিনতে পারি না।
কেমনে আসলেন?
বন্ধ করে। প্রায় 20 বছর ধরে ঢাকাইছি, 20 বছর ধরে ওই আগে রামকৃষ্ণ মিশন তো নিতাম, মনে বঙ্গভবন তো নেই। না, মিশনও তো বন্ধ করে দিছে। মনে হয় তো যাই না।
হ্যাঁ, আমাদের বাসার লাইনের পানি ভালো না, অনেক গন্ধ আসে, তাই আমরা এখান থেকে ফ্রেশ পানি নিয়ে খাই। বঙ্গভবনের পানি তো পাতালের পানি, তো ওই পানিতে গন্ধ হয় না, তো এই জন্য এটা নিয়ে খাই। আমি নটরডেম ইউনিভার্সিটিতে ফার্স্ট সেমিস্টার কমপ্লিট করতেছি এলএলবি নিয়ে। হ্যাঁ, হ্যাঁ, 2 দিন পর পর, 3 দিন পর পর এখান থেকে পানি নিয়ে যাই। পানি ভালো, কিন্তু রেখে দিলে ওইটা পানিটা গন্ধ হয়ে যায়, লাল হয়ে যায়, কিন্তু লাইনের পানি থেকে ভালো। আমার নাম সালমা আক্তার।